বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি। দর্শক, আজকে একটা খুশির খবর দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো যে আপনাদের মধ্য থেকে যারা লুক্সেমবার্গের জন্য ফাইল জমা দিয়েছেন তাদের মধ্যে বেশ কয়েকজনের ল কন্ট্যাক্ট লেটার আমাদের হাতে এসে পৌঁছেছে এবং এই নামগুলো এবং পাসপোর্ট নাম্বারগুলো আমি এখন ঘোষণা করছি। MD Ashikur Rahman, passport number A04863777। MD Munna Mia, passport number A15940872। MD Kausar Ahmed, passport number A07204447। MD Monirul Islam, passport number A06537152। এরপর হচ্ছে MD Shahjahan, passport number A1510507। আমি আবার বলছি, MD Shahjahan, passport number A15107540। Mister Farhaz Ahmed, passport number A14097480। MD Rabiul Islam, passport number A06724189। MD Shaon Hussain, passport number A12911527। MD Humayun Kabir, passport number A07629367 এবং নুরুল হক A17450430। দর্শক, আপনাদের এই সবারই কন্ট্যাক্ট লেটার চলে এসেছে। আপনারা যারা শুনতে পাচ্ছেন বা ভিডিও দেখেছেন তারা এসে অফিসে এসে এই কন্ট্যাক্ট লেটার সাইন করে যাবেন। তো দর্শক, আমাদের লুক্সেমবার্গের জট খুলতে শুরু করেছে। আশা করি ইনশাল্লাহ এটি আস্তে আস্তে পুরোটাই খুলে যাবে। অর্থাৎ এই বছরের যে 6 মাস আছে, 6 মাসের মধ্যে আপনারা যারা ফাইল জমা দিয়েছেন তাদের সবারই কন্ট্যাক্ট লেটার এবং জব পারমিট সব কিছু ইনশাল্লাহ চলে আসবে। তো দর্শক, আপনারা যারা নতুন দর্শক তাদের জন্য লুক্সেমবার্গ আপনারা কী করে যাবেন, কারা যেতে পারবেন, কী কী ডকুমেন্টস লাগবে সব বিস্তারিত তুলে ধরবো, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা লুক্সেমবার্গ নিয়ে এবং চলুন না দেখে আসি কেমন দেশ এই লুক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী।
এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg City. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই লুক্সেমবার্গ। এবার আমরা যেটি জানার চেষ্টা করবো সেটি হচ্ছে লুক্সেমবার্গের কোন সেক্টরে কত টাকা বেতন পাওয়া যাচ্ছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro. এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে লুক্সেমবার্গে আমাদের এই যে কাজগুলো রয়েছে, এই কাজগুলোর করলে বা এই সুযোগ সুবিধা আমরা কি পাবো বা কী কী ফ্যাসিলিটিস রয়েছে, চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি।
থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান, তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার ডকুমেন্টস বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে আপনার খরচ কী হবে। এই বিষয়ে জানতে আপনাকে নিচে দেওয়া নাম্বার ফোন দিতে হবে অথবা সরাসরি অফিসে আসতে হবে। এই কারণে যে আপনার খরচ এক এক সময় এক এক রকম থাকে, এক একটা পোস্টে এক এক রকম থাকে। সুতরাং ধরা বাঁধা এক গড়পড়তা একটা রেট বলা কঠিন। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা লুক্সেমবার্গ যেতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে বাড়ি নম্বর 12, লিফটে 5, রোড নম্বর 12, DIT project, Madhyabadda, DIT project, Dhaka. তো দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ জানাবো আমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমরা সবসময় চেষ্টা করছি নিত্য নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরতে। তো দর্শক, আজ আর কথা নয়, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।